আমার নাম সাগর, আমার বাড়ি কুমারখালী, কুষ্টিয়া। বিপদে পড়ে আপনাকে ফোন করতে বাধ্য হয়েছি। জি বলুন। আমার একজন কাস্টমারের কিছু টাকা আপনার এই নাম্বারে চলে গিয়েছে, অনুগ্রহপূর্বক টাকাগুলি একটু ব্যাক করবেন।
মেসেজ তো আসেনি।
আপনার বিকাশ ব্যালেন্স চেক করুন। না, আসেনি তো। ভাই প্লিজ আবার একটু দেখুন কত টাকা ছিল আর এখন কত টাকা আছে।
ভাই, আমার অ্যাকাউন্টে গত 3 দিন কোনো টাকা আসেনি। ৫,৭০০ টাকা ছিল, এখনও তাই আছে।
ভাই, অনেক সময় মেসেজ দেরিতে আসে, আসলে আমাকে কাইন্ডলি একটু জানাবেন।
হ্যালো ভাই, আমার মোবাইলে মেসেজ এসেছে ৪,৫০০ টাকার।
৪,৪৪৫ টাকা পাঠিয়ে দিন।
ভাই, টাকাগুলি তো আমার অ্যাকাউন্ট থেকে চলে গেল।